এসএসসি দুই হাজার পঁচিশ যারা আজকে পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের আজকে পরীক্ষা গেছে বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতা। তোমাদের বাংলাদেশ ও ইতিহাস ও বিশ্ব সভ্যতাতে তিরিশটা এমসিকিউ এসে থাকে। তিরিশটা এমসিকিউ সবগুলারই সমাধান আমার এই ভিডিওতে দেওয়া হয়ে থাকে। সো তোমরা যারা এখন পর্যন্ত এই চ্যানেলে সাবস্ক্রাইব দিয়ে রাখো না, অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো, কেননা প্রতি পরীক্ষার এমসিকিউ এর সমাধান দেখো। আমি যদি একটু দেখাই তোমরা কিভাবে দেখবা, এই যে ভিডিওতে কত সুন্দর করে সমাধানগুলো দেওয়া হয়ে থাকে। সো তোমরা যারা সমাধানগুলো দেখতে চাও এবং সাজেশন পেতে চাও, তারা অবশ্যই যে এনে দেখো আইসিটির সাজেশন আছে। সো পিডিএফ সহকারে সাজেশন পেতে চাও তারা ভিডিও অপশনে এসে লেটেস্ট ভিডিওতে যখন ক্লিক করবা, তখনই কিন্তু তোমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটা বোর্ডের এমসিকিউর সমাধান দেখতে পারবে। আর যারা ফেসবুকে এসে এভাবে পিকচার আকারে দেখতে চাও, তারা অবশ্যই ফেসবুকে লিখবা। এই লেখাটা লেখার পরে দেখবা এই পেজ অবশ্যই আসবে। আসার পরে ফলো দেওয়া রাখবা। ফলো দেওয়া রাখলে কি হবে, এই পেজের মাধ্যমে এভাবে তোমরা পিকচার আকারে দেখতে পাবা। সো যারা সিলেট বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো, তোমাদের তিরিশটা এমসিকিউর মধ্যে এ প্লাস পেতে হলে বিশটি এমসিকিউ হতে হবে, আর পাস এমসিকিউ পাস করতে হলে আটটা এমসিকিউ পাস করতে আটটা এমসিকিউ হতে হবে। সো আশা করি তোমরা বুঝতে পারছো। আর এই ভিডিওতে আমি কিন্তু তোমাদেরকে বুঝাইছি তোমরা তোমাদের এমসিকিউ এর সমাধানগুলো কিভাবে পাইবা এবং কিভাবে দেখতে পারবা খুব সহজে। সো এটা হলো দুই হাজার চব্বিশ সালের পঁচিশ সালের একটা কাজ চলতেছে, একটু পরে আপলোড করা হবে। যারা দেখতে চাও ভিডিও অপশনে যাও, গিয়ে লেটেস্ট ভিডিওতে ক্লিক করলেই তোমরা লেটেস্ট ভিডিওগুলো দেখতে পারবা। এইভাবে সুন্দর করে সমাধান দেওয়া আছে। সো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব দিয়ে রাখো, এবং যারা এই ভিডিওটা দেখছো তোমাদের পরীক্ষা কেমন হয়েছে তা বলে দিও কমেন্টে। সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।